ভয় কেন হবে? আমি তো বারবার বলছি যে আমি অন্তত চেষ্টা করব যে আমার কনস্টিটিউয়েন্সি, মানে এই আমাদের মেদিনীপুর লোকসভা কনস্টিটিউয়েন্সিতে প্রত্যেকটি জায়গায় যেন ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয়। এটা আপনারাও সাক্ষী, প্রথম দিন এসেই আমি কিন্তু এটা সবার আগে বলেছি।
দিদি, কেশিয়াড়ি, তোমার লোকসভার কেশিয়াড়ি বিধানসভায় বারবার দেখা যাচ্ছে যে শাসক দলের তৃণমূলকে ধাক্কা খেতে হয়েছে, কখনো গোষ্ঠী কোন্দল, কখনো বিজেপির বাড়বাড়ন্ত।
এবারে হবে না, আমার মনে হয় না এবারে হবে। আমাদের যেটুকু দেখো, একটা বড় সংসারে সবসময় এরকম হয়, এটা এটা তো মানে কি বলবো, হিউম্যান নেচার। সবসময় যে সবাই, এটা হতেই পারে না। হিউম্যান নেচার এমন যে কোনো না কোনো সময় কারোর সঙ্গে একটু মান অভিমান, রাগ, ক্ষোভ এগুলো আসবেই। কিন্তু আমার মনে হয় যে এগুলো আমরা সব উত্তীর্ণ করে ফেলেছি এবং আমরা একটা বড় যৌথ পরিবার। এখনই তোমরা দেখবে যে আমাদের সবাই এখানে উপস্থিত হবে। একটু পরেই আমার এই বিধানসভার ছজন এমএলএ থাকবেন। আমাদের প্রত্যেকটি একদম এমএলএ থেকে শুরু করে আমাদের ফ্রন্টাল ডিস্ট্রিক্ট লিডার্স থেকে শুরু করে আমাদের পার্টির ওয়ার্কার্স, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে প্রধান অঞ্চলের প্রধান, ব্লক প্রেসিডেন্ট সবাই কিন্তু আজকে একটু পরেই আমাদের মিটিং শুরু হবে, সেখানে উপস্থিত থাকবে। তো আমার মনে হয় যে আমরা অ্যাটলিস্ট আমার লোকসভাতে এখন কোনো ফ্র্যাকশনস নেই এবং যেটা আমি বললাম যে আমার এখানে ভোট ভালো হবে, সুন্দরভাবে হবে এবং মানুষ মুখিয়ে আছে আমাদের ভোট দেওয়ার জন্য।
মেদিনীপুরের মতো এলাকায় যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা কি মিটে গেছে?
আমি তো এক্ষুনি বললাম যে মিটে মিটে গেছে কি কিছুই নেই, এখন দেখতেই পাচ্ছেন তো সবাই সবাই রেডি হয়ে আছে যে সুন্দর করে আমরা ক্যাম্পেনিং করব। এবার আমি আমার কয়েকটা কথা বলি, যে যেহেতু তোমরা সবাই এখানে উপস্থিত আছো।
হ্যাঁ।
সন্ধ্যাবেলা দিলীপ ঘোষ এক প্রকার হুমকি দিয়েছে এবং বলেছে যে এক প্রকার হুমকি সবকে আপনার নাম নিয়েও বলেছে এবং কটাক্ষও করা হয়েছে একটা, কি বলবেন, মানে দলীয় কর্মীদের উদ্দেশ্যে একটা হুমকি দিয়েছে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে।
না না, এটা এটা আমি খুব একটা সিরিয়াসলি নিচ্ছি না। আসলে আমার মনে হয় যে দিলীপদার একটা ক্ষোভ বা রাগ হয়েই আছে ভেতরে ভেতরে, কারণ এই লিস্টে তো ওনার নাম বেরোয়নি, বি লিস্টেও নাম কবে বেরোবে জানি না, বি লিস্ট কবে বার করবে। তো একটা তো মানে উনি মানসিক চাপে আছেনই, কিন্তু এইটুকুই বলবো যে মেদিনীপুরে আবেগ আবেগ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। স্পেশালি আমার এই শহরে, আমার নিজের এলাকাতে তো একটু ছেলে মেয়েরা সবাই খুব উচ্ছ্বসিত, ওয়ার্কার্সরা উচ্ছ্বসিত, এক্সাইটমেন্ট আছে। দিলীপদাকে বলবো যে দিলীপদা অতটা মাইন্ড করলে চলবে না, এটা যুদ্ধক্ষেত্র, লড়াই হবে, খেলা হবে, হাসি হবে, কান্না হবে, রাগ হবে, সব কিছুই হবে।
এবং একটা অভিযোগ করা হচ্ছে কালকে ভাদুতলায় যখন যুব আড্ডা করে তখন সেখানে মিছিল করে তৃণমূল, এবং মেদিনীপুরে যখন যুব আড্ডা করে তখন বাইক র্যালি করে প্রচুর।
আমাদের তো ক্যান্ডিডেট অ্যানাউন্স হয়ে গেছে, তো এবার তো মিছিল মিটিং সবই বেরোবে। আর এরকমও হবে যে এক এক সময় হয়তো ও দেখা গেল যে আমি যদি কোথাও যাই হয়তো দেখা যাবে যে ওদের কোনো মিছিল বেরোচ্ছে বা কিছু। আর আমার মনে হয় না এগুলো খুব সামান্য ব্যাপার, এইসব নিয়ে রিয়্যাক্ট করা উচিত না।